বড়দিনের আগেই বড়দিন, বিষয়টি খুব মজার, তাই না? সান্টাক্লজ তো রাতে চুপিসারে গিয়ে ছোটদের উপহার দিয়ে আসে, কিন্তু যারা ফুটপাতে থাকে তাদের উপহার দেবে কে? তাদের কি বড়দিনেও মন খারাপ করে কাটাতে হবে? সাত পাঁচ ভেবে নিজেদের টাকা বাঁচিয়ে বাস্তবের সান্টাক্লজ হয়ে উঠেছে মহারাজ মনীন্দ্রচন্দ্র কলেজের জার্নালিজম ও মাস কমিউনিকেশন বিভাগের পড়ুয়ারা। তারা শোভাবাজার মেট্রো, বাগবাজার, হেদুয়ার ফুটপাত থেকে পথ শিশুদের নিয়ে কলেজে নিয়ে গিয়ে বড়দিন সেলিব্রেশন করেন। শীতের টুপি, কম্বলের পাশাপাশি খাতা, পেন, রং পেন্সিল তুলে দেয় সেই খুদেদের হাতে। এদিন তারা পথশিশুদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হয়। এছাড়াও প্রত্যেক মাসে সময় বের করে তাদের খোঁজ নেওয়ার পাশাপাশি স্কুলমুখী করতে এবং ছবি, নাচ গান করতেও উৎসাহিত করবে। তাদের এই ভাবনার অন্যতম কারিগর কলেজের অধ্যাপক অধ্যাপিকারা।
মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা এবং গণজ্ঞাপন বিভাগ প্রথম বছর এরকম এক উদ্যোগ নিয়েছে। বলা ভালো যে সাংবাদিকতা বিভাগের ছাত্রছাত্রীদের এই উদ্যোগ যে 25শে ডিসেম্বর বড়দিন, সেটা তো তার আগের দিন সান্তা ক্লজ এসে তাদের বাড়িতে উপহার দিয়ে যায় ছোটদের, কিন্তু এই ফুটপাতে যারা শুয়ে থাকে তাদের উপহার কে দেবে? তাই তারা নিজেদের খরচ বাঁচিয়ে ফুটপাতের বাচ্চাদের, বলতে পারেন কলকাতার যিশুদের খুঁজে নিয়ে আসে মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা বিভাগে। তাদের জন্যে ক্রিসমাসের উপহার কেনে তারা। বড়দিনের আগেই আজ তাদের বড়দিন।
একদিকে সেজে উঠেছে গোটা শহর, আলোর রোশনায় ঝলমলিয়ে উঠেছে রাস্তাঘাট, কিন্তু সেই আলোতেও অধরা থেকে যায় পথ শিশুদের স্বপ্ন। সান্তাক্লজের থেকে উপহার পাওয়াটা তাদের কাছে সেই অধরা স্বপ্নই। তাই বড়দিনের পথ শিশুদের জীবনে আলো নিয়ে হাজির জার্নালিজম ও মাস কমিউনিকেশনের পড়ুয়ারা। ছাত্রছাত্রীদের এই প্রয়াস অভিনব ও ব্যতিক্রমী বলেই মনে করেন কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম কুমার ঘোষ।
সাংবাদিকতা শুধু পাঠ্যপুস্তকে নয়, যেন বাস্তবে সমাজের ভিতর থেকে উঠে আসে। তাই এই প্রচেষ্টা কোনো আলাদা চাঁদা তুলে নয়, তাদের টাকা নিয়ে তারা যে টাকা দিয়েছে তা থেকে উপহার কেনা হয়েছে।
এবং যাতে একটা বার্তা যায় যে ছাত্রছাত্রীরা স্বার্থপর নয়। অনেকে বলল যে এর পরেও আবার ওই ফুটপাতে ছাত্রছাত্রীরা যাবে, যে ওরা লেখাপড়া করছে কিনা, কি করছে, সেগুলো ওদের মধ্যে নতুন করে কাউন্সিলিং করার জন্যে। কারণ ছাত্রছাত্রীরাই উপহার দিয়ে ফুটপাতে তাদের সঙ্গে একটা বন্ডিং শুরু করলো বাচ্চাদের সঙ্গে, এটা চলবে, আবার হয়তো আগামী বছর তাদের কাছে পৌঁছে যাবে সাংবাদিকতা বিভাগের ছাত্রছাত্রীরা।
বর্তমান জেনারেশন নিয়ে যখন ভুরি ভুরি অভিযোগ, তখনই অভিনব উদ্যোগ মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের সাংবাদিকতা বিভাগের পড়ুয়াদের। কলকাতার বিভিন্ন ফুটপাতে রয়েছে কলকাতার যিশুরা, তাই সেই যিশুরা যাতে বড়দিন থেকে বঞ্চিত না হয় তার উদ্যোগ গ্রহণ। Calcutta news.